বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। বাড়ি তৈরি হয় একবার, কিন্তু দেখা যায় বারবার, এবং তার সৌন্দর্য শুধুমাত্র দেওয়ালের জন্য হয় না, বরং বাড়ি ও উঠোনের রূপও বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। আসুন জেনে নিই কিভাবে নিজেদের উঠোন অথবা বাইরের জায়গাকে সুন্দর এবং টেকসই করে তোলা যায়। আজকাল উঠোনে পেভার ব্লক এবং টাইলের প্রয়োগ খুবই প্রচলিত। এর পৃষ্ঠ প্রায়শই অসমান হয় আর ব্লকের মাঝের ফাঁকে ঘাস ও আগাছা গজিয়ে ওঠে, যার ফলে পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। আপনি কংক্রিট বা ইট ব্যবহার করতে পারেন, কিন্তু সেগুলি দেখতে খুবই সাধারণ হয়, যার ফলে আপনার বাড়ি একেবারে সাধারণ দেখতে লাগবে। এই ধরনের সমস্যার সবচেয়ে কার্যকর সমাধান হল আল্ট্রাটেক ডেকর। এটি অদ্ভুত একটি কংক্রিট যা আপনার উঠোনকে সুন্দর করে তোলার সঙ্গে সঙ্গে টেকসইও করে। এগুলি পিচ্ছিল হয় না এবং এর উপর ঘাস জন্মায় না, যে কারণে এটি আপনার পরিবারের সুরক্ষার জন্য সর্বাধিক উপযুক্ত উপায়। আল্ট্রাটেক ডেকরে আপনি আপনার পছন্দের ডিজাইন, রং এবং টেক্সচার পেতে পারেন। এগুলি আপনি ছাদে, উঠোনে, পার্কিংয়ের স্থানে, ওয়াকওয়েতে ব্যবহার করতে পারেন। আল্ট্রাটেক ডেকোরের সাহায্যে আপনি তৈরি করতে পারেন সবচেয়ে অনন্য, কম রক্ষণাবেক্ষণের টেকসই উঠোন, যা আপনার বাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করবে। যদি আপনার কাছে এই সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে, তাহলে আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে লিখুন। দেখুন বাড়িরবিষয় আল্ট্রাটেকের পক্ষ থেকে।